বিষয় এটা যেহেতু।
আমার মনে হয় এটা তো একটা দিকে সাকিব এখনো তো রিটায়ারমেন্ট হয় নাই, তেমন কোনো কিছু হয় না সাকিব প্রায় না। এটা হলো গিয়ে সাকিব এখনো তো যদি রিটায়ার করে ফেলতো তাহলে বলতাম যে ও আর নাই। যদি কোনো ওর যে ইস্যুগুলো আছে সে তো মাঝে মাঝে মন্ত্রণালয়ের সাথে কথা বলে কিভাবে ওটা কি করা যায়। আর ওর যে জিনিসগুলো আমার হেল্প করার কোনো ব্যাপার নেই, এটা আমি আগেও বলেছি এখনো বলছি। এটা শুধুমাত্র গভর্নমেন্ট লেভেল থেকে যদি কোনো ইনস্ট্রাকশন আসে, ওর যেই সমস্যাগুলো আছে ওগুলো যদি ঠিক করতে পারে তাইলেই কিন্তু আমার মনে হয় যে এটা একটা ব্যাপার ডিসিশন নিতে পারে। তারপরে তার ফিটনেস, তারপরে মেন্টাল স্টেট, তারপর সিলেকশন কমিটি আছে, তারপর সেট করবে।
সিলেক্টর বা টিম ম্যানেজমেন্ট থেকে কি তার ব্যাপারে চাওয়া হয়, চাহিদা আছে কিনা সিলেক্টর বা টিম ম্যানেজমেন্ট থেকে?
একটা কথা ফারুক ভাই, লাস্ট।
চাহিদা থাকলেও তো কিছু করতে পারবে না, because এটা তো একটা ন্যাশনাল ইস্যু। না, শান্ত আমি এখনো মনে করি ও তো টিমের বাইরে গেছে ইনজুরির জন্য। If he comes back, will come back as a captain. And আসলে ক্যাপ্টেন্সিটা ও টেনিয়রটা কতদিন আপনারা বলেছেন যে এই ডিসেম্বর পর্যন্ত ছিল এক বছর। সো আমরা তো আসলে মনে করেছিলাম যে ও টি20 চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ক্যাপ্টেন থাকবে, বাট এরপরের ব্যাপারটা আমরা বোর্ডের কাছ থেকে, মানে এই মুহূর্তে যে ইনজুরি হয়ে বাইরে গেছে ও আসবে যে ক্যাপ্টেনই আসবে। এখন আমরা ক্যাপ্টেন্সি ওর না নেওয়ার কোনো কারণ দেখছি না। আমরা ক্যাপ্টেন টি20তে বলেছে যে নিজের ইচ্ছা পোষণ করেছে যে T20 captain is not comfortable, যেটা প্রথম আমাকে বলেছিল। সো ওই ব্যাপারে আমরা আরেকজন ক্যাপ্টেন চিন্তা করছি। যদি টি20 অনেক বেশ দূরে আছে, আমরা প্রায় 6 মাস পরে মনে হয় টি20। সো ওইটা আসলে এই মুহূর্তে আমার একদম মানে এই মুহূর্তের ইস্যু না আর কি। So we can wait for that.
সবশেষ শান্তর সঙ্গে আসলে কবে কথা হয়েছে? কারণ আমাদেরকে সে বলেছে যে তার সঙ্গে বোর্ডের কথা হয়নি।
আমার সাথে ওর সাথে কথা হয়েছে সাউথ আফ্রিকা ট্যুর হোম সিরিজে ইয়েতে চিটাগং।
তার মানে রিসেন্ট কথা হয়েছে যে।
প্রবাবল অল্টারনেটিভ।
লিটন দাসকে এগিয়ে আছে কিনা, কারণ লিটন দাস ওয়েস্ট ইন্ডিজের সিরিজ জিতে এসেছে, আমি ক্যাপ্টেন্সি করেছে।
আমার কথা হলো গিয়ে, আমি সবসময় মনে করি যে ক্রিকেটিং ব্রেইন, মেধা, ক্যাপ্টেন্সি করার অ্যাবিলিটি সাথে ফর্মের কোনো সম্পর্ক নাই। বাট একটা মানুষ যদি দীর্ঘদিন ফর্মে না থাকে তাহলে একটা ব্যাপার। ফর্ম is like একটা ব্যাটসম্যানের আউট অফ ফর্ম হবে, এটা খুব নর্মাল একটা প্রক্রিয়া। আপনি যদি দেখেন বিরাট কোহলিও রান করতে পারছে না, প্লাস অনেক রোহিত শর্মা যেরকম প্লেয়ার রান করতে পারছে না। সো কিন্তু আপনার লিটনের বেস্ট পার্টটা ছিল এই ট্যুরে, যেটা চিন্তা করেছিলাম আমি বা আবার বোর্ডের সাথে কথা বলেছিলাম, আমি মনে করেছিলাম যে অনেক সময় প্লেয়ারকে কিভাবে হেল্প করা যায়, যদি ওরা ক্যাপ্টেন্সি অ্যাডিশনাল, যেহেতু রান করছিল না ওয়ানডেতে, ক্যাপ্টেন্সি দিলে অ্যাডিশনাল ইয়েতে একটা রান ফর্মে ফিরে আসতে পারে। বাট ফর্মে ফিরে না আসলেও অ্যাজ এ ক্যাপ্টেন সে খুব ভালো ক্যাপ্টেন্সি করেছে। এটা একটা বিরাট গুণ একটা ক্যাপ্টেনের। তার যদি ব্যক্তিগত পারফরমেন্স যখন তার ক্যাপ্টেন্সিতে এফেক্ট না করে, এটা কিন্তু একটা ক্যাপ্টেনের বিরাট গুণ। সো আমি আশা করি ও ফর্মে ফিরবে খুব শীঘ্রই।